সুস্মিতার সঙ্গে আদুরে ছবি পোস্ট সাহেবের। পড়ন্ত সূর্যকে সাক্ষী রেখে কথা এভির রোমান্স, যা দেখে আজব প্রতিক্রিয়া স্বাগতার। গত কয়েক মাস ধরেই সোশ্যাল মিডিয়ায় সাহেব সুস্মিতার প্রেম চর্চা অন্তহীন। 400 এপিসোডের মাইলস্টোন পূরণ করে ফেলেছে কথা। টিআরপি তালিকা কাঁপানো এই হিট জুটির নতুন ছবি ঘিরে হইচই। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি নতুন পোস্ট শেয়ার করে নিয়েছেন সাহেব, যেখানে সুস্মিতাকে বাহুডোরে আগলে রয়েছেন সাহেব, সাক্ষী পড়ন্ত সূর্য। কথার চোখে নিজেকে হারিয়েছে এভি। গাড়ির সানরুফ থেকে শরীরটা বার করে রোম্যান্সে মত্ত দুটো মন, ঠোঁটের কোনায় লেগে রয়েছে হাসির ঝিলিক। পোস্টের ক্যাপশনে সাহেব লিখেছেন, প্রত্যেক দিন পড়ন্ত সূর্য প্রতিশ্রুতি দেয় একটা নতুন সকালের। সাহেবের এই পোস্টে লাইক কমেন্টের বন্যা, কিন্তু সেখানে সাহেবের আরেক চর্চিত প্রেমিকার প্রতিক্রিয়া দেখে হয়রান অনেকেই। সুস্মিতা নন, টলিপাড়ার অন্য আর এক সুন্দরীর প্রেমে মজেছেন সুব্রত ভট্টাচার্যের পুত্র। এই জল্পনা শুরু হয়েছে গত নভেম্বর থেকে। সাহেবের জন্মদিনে তাকে নিজের জীবনের হিরো বলে ভালোবাসা জানিয়েছিলেন স্বাগতা, যা তাদের প্রেমের গুঞ্জনে ঘৃতাহুতি দেয়। স্বাগতার সঙ্গে সম্পর্ক নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও নায়কের সঙ্গে তার মাখামাখি কারোর নজর এড়ায় না। সাহেবের পোস্টে হাতে গোনা 4টি হাহা রিয়্যাক্ট পড়েছে এবং প্রথম হাহা রিয়্যাক্টটি আসে স্বাগতার তরফে, যা দেখে তাজ্জব সকলেই। তাহলে কি সুস্মিতা সাহেবের জুটি দেখে জ্বলন হচ্ছে স্বাগতার? প্রশ্ন রেখেছে কথা ভক্তরা। সুস্মিতার সঙ্গেও এর আগে হ্যাং আউট করতে দেখা গিয়েছে স্বাগতাকে। সাহেবের দুই বান্ধবীর সুসম্পর্ক রয়েছে, তার পরিচয় এই ছবি। তাহলে কি ভুলবশত হাহা রিয়াক্ট অ্যাকশন দিয়ে ফেলেছেন স্বাগতা? সুস্মিতার সঙ্গে প্রেমের জল্পনা নিয়ে মুখ খুলেছেন সাহেব। তার কথায়, সুস্মিতার সঙ্গে আমার রসায়ন নিয়ে অনেক কথা হচ্ছে। দুজন পেশাদার অভিনেতা যখন এক জায়গায় কাজ করছে সেই নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু আমাদের কাজ হলো যে কাজের জন্য আমাদের পরিচিতি সেটা ভালোভাবে করা, এর বাইরে আমরা অন্য কিছু ভাবছি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।